এত বড় বিপদ, দেয়ালে একদম পিঠ ঠেকে গেছে, করার মতো আর কিছুই নাই।
এত বড় দেয়ালে
কোন আমল আল্লাহ রসুল শিখিয়েছেন, কোন আমল কোরআন শিখিয়েছে, যে আমলগুলো অ্যাপ্লাই করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচবো।
কোন আমল কোন আমল কোরআন যে আমলগুলো অ্যাপ্লাই করলে আমরা আমাদের
তবে আমলগুলো শেয়ার করার আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই।
তবে আমলগুলো শেয়ার করার আগে আমি বিষয় ক্লিয়ার করতে চাই।
আল্লাহ বান্দার কাছে তেমন, বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন।
আল্লাহ বান্দার কাছে ধারণা আল্লাহর ব্যাপারে, আপনি যেমন ইমান রাখবেন, বিশ্বাস আপনি রাখবেন, আপনার আমল তত
আপনি যেমন ইমান রাখবেন, যতটা বিশ্বাস আপনি রাখবেন, আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে, ততটা বেশি কার্যকর হবে। প্রথম আমল, যদি খুব বিপদে পড়েন বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন।
প্রথম আমল, প্রথম আমল
সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ, সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি।
সকলেই পড়েন
এটা হচ্ছে একদম ছোট্ট করে বললাম।
এটা হচ্ছে এক ছোট্ট করে ইস্তেগফার আপনারা বেশি বেশি
ইস্তেগফার আপনারা বেশি বেশি পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেভাবে আপনারা পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বড় হোক ছোট হোক, লম্বা হোক শর্ট হোক, বেশি বেশি ইস্তেগফার যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহর হাবিব বলেছেন মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যখন প্রত্যেকটা বান্দা, যখন কোনো বান্দা ইস্তেগফার পাঠ করতেই থাকে, আল্লাহ তার বিপদ থেকে এমনভাবে উদ্ধার করে, এমনভাবে রাস্তা বের করে দেয় যে বান্দা মুহূর্তের জন্য সব পেয়ে যায়, সব দূর হয়ে যায়।
কোনো বান্দা করতেই থাকে, আল্লাহ তার থেকে এমনভাবে উদ্ধার করে, এমনভাবে রাস্তা বের করে দেয় বান্দা সব পেয়ে যায়।
নাম্বার টু, যদি খুব বেশি বিপদ জীবনে আসে, উদ্ধার হওয়ার জন্য বেশি বেশি দুরূদ পাঠ করবেন।
নাম্বার টু, জীবনে আসে উদ্ধার হওয়ার জন্য
একদম শর্টকাট দুরূদ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলেই পড়েন
বলেন সবাই একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন সবাই
একদম শর্টকাটের দুরূদ।
শর্টকাটে পারলে আপনি লম্বা শর্টকাটে করতে পারেন।
পারলে আপনি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, লম্বা করে পড়বেন, আবার শর্টকাটও পড়তে পারেন। যে ব্যক্তি দুরূদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করে তার সমস্ত বিপদকে দূর করে দেয়। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তিন নম্বর আমল হচ্ছে বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়া হচ্ছে এমন একটা দোয়া, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে প্রবেশ করলেন, মাছ যখন তাকে গিলে খেয়ে ফেললো, উনি শুধু দোয়া করেন, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়ার বিনিময়ে, দোয়াকে ওসিলা করে আল্লাহ তাআলা তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? চার নাম্বার আমল হচ্ছে সকলেই বেশি বিপদে আসলে, খুব বিপদে পড়লে পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়েন সবাই ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা এই দোয়াটা বিপদের সময় পাঠ করবে, এই দোয়াটাই তার বিপদকে দূর করতে যথেষ্ট হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।
চার নাম্বার সর্বশেষ আমল হচ্ছে একটি দোয়া শেখাচ্ছি, সকলেই পড়বেন।
আমল হচ্ছে সকল লা ইলাহা ওয়াহদাহু লা শারীকা
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা শাইইন কাদির।
এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, অথবা আরেকটু অ্যাড করবেন ইউহয়ী ওয়া ইউমীত বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দোয়াটা পাঠ করবেন আরেকটা ওয়া আলা শাইইন কাদির।
এই দোয়াটা যে বান্দা বেশি বেশি বিপদের সময় পাঠ করে, তার এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে।
এই দোয়াটা যে বান্দা পাঠ করে তার এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে।
সকলেই পড়েন সুবহানাল্লাহ।